আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম, খুবই ভালো লাগবে। দেখেন, এটা হচ্ছে সাভারের স্মৃতিসৌধে, ঢাকার যে সাভার স্মৃতিসৌধ নবীনগরে অবস্থিত, সেটার ভিতরে সামনের কিছু অংশ, তারপর আস্তে আস্তে ভিতরের অংশগুলো দেখাবো আমি আপনাদের, তো দেখতে থাকুন। আসলে দেখেন, এটার ভিতরে যে আসলে এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, একদম বাস্তব, এগুলো কোনো আর্টিফিশিয়াল জিনিস নয়। তো দেখেন, এটা বিশাল, আসলে বিশাল বিস্তৃত এলাকা জুড়ে এটা অবস্থিত। সামনের দিকে আস্তে আস্তে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আসলে গেট থেকে ভিতরে ঢুকে সামান্য সামনের দিকটাই, বেশি ভিতরেও না, একদমই সামনের দিকটা ভিতরে ঢুকেই। তো দেখেন এই যে কত সুন্দর করে সাজানো গোছানো। দেখেন ফ্লোরগুলো, যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো আসলে এত সুন্দর যে বলার মতো না। তো আসলে খুবই মনোমুগ্ধকর, খুবই সুন্দর একটা জায়গা। দেখেন এটা, এই যে আমি ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি আপনাদের, আসলে অনেকই ভালো লাগে, মানে আসলে এমন ভালো লাগে যে বলার মতো না। পরিবেশটাও আসলে খুব সুন্দর। এটা হচ্ছে আসলে দুপুরের পরে, এখন আসলে এখানে দুপুরের পরপর আমি চলে আসছি, তো এই জন্য একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। হ্যাঁ, বিকেলবেলাটা কিন্তু আসলে অনেক মানুষ, অনেক মানুষে ভরপুর থাকে। এখন তো আসলে দুপুরের পরপর, তাই একটু মানুষ কম, তো ভিতরের দিকে তবুও আছে অনেক মানুষ। তো দেখেন আপনারা কত সুন্দর আসলে, দেখেন একদম পরিষ্কার, এত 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 ভালো লাগে, এত ভালো লাগে আসলে মনের যে মনে হয় যে মনের মধ্যে একটা শান্তি চলে আসে এখানকার অবস্থাগুলো, এখানকার জিনিসগুলো দেখলে খুব ভালো লাগে আসলে, আসলে খুবই ভালো লাগে। মনে হয় যে এখান থেকে বের না হয় এরকম লাগে। এখানকার পরিবেশটা এরকম এতই সুন্দর। তো এটা আসলে অনেক স্মৃতি বিরজিত একটা জায়গা, আপনারা জানেন যে অনেক স্মৃতি বিরজিত একটা জায়গা। তো যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগলো এবং এখানে আমি ঢুকছি, আমার মনে হয় না যে আমি এখান থেকে বের হই। তো আমার বিশ্বাস যে আপনাদেরও অনেক ভালো লাগবে এখানকার জায়গাগুলো। আপনারাও যদি মন চায় এখানে এসে ঘুরে যাবেন, দেখবেন যে আসলে ভিতর থেকে অনেক আনন্দ পাবেন, অনেক ভালো লাগবে, অনেক স্যাটিসফাই বোধ মনে হবে। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।